নমস্কার, পাথরপাড়া ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা উপস্থিত হয়েছি শালবনী ব্লকের রঘুনাথপুর যে পোস্ট অফিস, তার আন্ডারে এটা হচ্ছে রায়গড় বিশ্বেশ্বর শিব মন্দির বা বিশ্বেশ্বরের শিব মন্দির। তো এই বিশ্বেশ্বরের শিব মন্দিরে আমরা দর্শন করলাম। এটা মোটামুটি আনুমানিক বেশ পুরনো মন্দির। তো যাই হোক, এই মন্দিরটা আমরা দর্শন করার পরে দেখলাম খুব সুন্দর একটা পরিবেশ, সামনে বাঁধ এবং তার দু দুপাশে দুটো মন্দির আছে এবং মন্দিরটা খুব সুন্দর কারুকার্য এবং মন্দিরের ভিতরে আমরা দেখলাম খুব মানে শীতলতম একটা জায়গা, খুবই ভালো লাগলো। আপনাদের অবশ্যই ভালো লাগবে। আপনারা যদি দেখতে চান অবশ্যই শালবনী স্টেশন থেকে দশ কিলোমিটার ভিতর, দশ কিলোমিটার আপনার সিজুয়া দিকে আসতে হবে, পিড়াকাটা সিজুয়া রাস্তা। তো আসলে আপনারা এখান থেকে বিশ্বেশ্বর শিব মন্দিরে দর্শন করতে পারবেন। তো খুব সুন্দর পরিবেশ, এই পরিবেশ আপনাদেরকে মনোমুগ্ধ করবে। আপনাদের আমি দেখালাম পাথরপাড়া পেজের মাধ্যমে। অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং আমাদের যে ইউটিউব চ্যানেল আছে পাথরপাড়া, সেটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, কারণ এরকম ভিডিও আপনারা অবশ্যই পাবেন আরও। তো পুঙ্খানুপুঙ্খ আরও এরকম জানানোর জন্য অবশ্যই পেজটিকে আপনারা ফলো করুন।